আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ পাঁচটা উনচল্লিশ মিনিট, পয়লা বৈশাখ, চলে এলাম আবহাওয়ার আপডেট নিয়ে। তো এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন মানচিত্রে রাডারের মাধ্যমে বাংলাদেশের উপরে কেমন ছড়িয়ে ছিটিয়ে মেঘের অবস্থান। শুধু বাংলাদেশ এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের এই যে দেখেন অবস্থাটা, এই ছড়িয়ে ছিটিয়ে থাকা মেঘের কারণে আপনার কালবৈশাখী ঝড়ের প্রভাব আসতে পারে। কালবৈশাখী ঝড় সহ দেখা যাচ্ছে বজ্র বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়। আর আপনার হচ্ছে এই মুহূর্তে এই যে আমাদের ঢাকার পার্শ্ববর্তী অঞ্চল কিছু এলাকায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে এই কয়েকটা অঞ্চলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর তারপরে আমাদের এইভাবে ছড়িয়ে ছিটিয়ে কদিন বৃষ্টি হবে। হঠাৎ করেই দেখা যাচ্ছে কালবৈশাখী ঝড়ের আবির্ভাব ঘটতে পারে। আর তাছাড়া আমাদের রাডারের মাধ্যমে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার তিন দিনের মধ্যে, অর্থাৎ সতেরো সতেরো আঠারো উনিশ সতেরো আঠারো উনিশ কুড়ি এর মধ্যেই, এই দুই তিন দিনের মধ্যে কিছুটা হলেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। নেক্সট আমরা দেখি প্রথম বারো ঘন্টায় একেবারে খুব একটা বেশি নেই বৃষ্টির পরিমাণ। এই যে মালদা, মেহেরপুর, এই ভারতের দিক থেকে মানে কলকাতার দিক থেকে কিছু মেঘ এসে আমাদের এদিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। চব্বিশ ঘন্টায়, চব্বিশ ঘন্টার মধ্যে দেখাচ্ছে কিছু কিছু এলাকা, আমাদের খুলনা, যশোর, কোটচাঁদপুর, ঝিনাইদহ, মেহেরপুর, রাজশাহী, এইসব অঞ্চলে। তারপরে রংপুর, আপনার দিনা রংপুরহাটে রংপুরহাটে নেই, রং রংপুর নেই, দিনাজপুর আছে, মহাদেবপুর, বগুড়া, এইসব অঞ্চলে কিছু বৃষ্টিপাত আছে। তারপরে আপনার কক্সবাজার এলাকা, সব চিটাগাং এলাকা, সমস্ত এলাকায়, চিটাগাং, কুমিল্লা, এইসব এলাকায়, ময়মনসিংহ, বরিশাল, এইসব এলাকায় বৃষ্টি আছে। এবং তৃতীয় দিন তৃতীয় দিন আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রের মাধ্যমে যে তৃতীয় দিনে বেশ খানিক বৃষ্টিপাত, বেশ ভালো আকারে বৃষ্টিপাত দেখাচ্ছে। এবং নেক্সট পঞ্চম দিনে আরও ভারী আকারে বেশ খানিক বৃষ্টিপাত হবে। তার মানে আমরা বুঝতে পারছি যে আজকে যেহেতু চোদ্দো তারিখ, তাহলে চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ এর মধ্যে, আঠারো, উনিশ, কুড়ি এই কয়েক তারিখের মধ্যে, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি এর মধ্যেই বৃষ্টিগুলো হবে। তো ঠিক আছে বন্ধু, সকলে সাবধানে থাকবেন। যে কোনো মুহূর্তে যে কোনো স্থানে কালবৈশাখী ঝড় সহ বজ্র বৃষ্টি হতে পারে। সকলে সাবধানে জীবনযাত্রা অতিক্রম করবেন, পরিচালিত করবেন। বাইরে বিদ্যুৎ হবে, এই জন্য বজ্র বিদ্যুৎ সহ পানি হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আপনারা সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।